আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই কমপ্লেন রয়েছে আপনাদের মোবাইলে চার্জ বেশিক্ষণ থাকে না, দ্রুত চার্জ শেষ হয়ে যায়। যখন নতুন মোবাইল কেনেন তখন কিন্তু ভালো সার্ভিস দেয়, ভালো চার্জ থাকে। কিছুদিন যাবার পরে এই ধরনের সমস্যা দেখা দেয়। তবে কিছু সেটিং আছে যেটা আপনি করে রাখলে আপনার মোবাইলের চার্জ অনেকক্ষণ যাবে, ব্যাটারি ভালো ব্যাকআপ দেবে। আমি দেখিয়ে দিচ্ছি সেটা কীভাবে করবেন। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিনই আসছে। কাজটি করার জন্য আপনি আপনার মোবাইলের সেটিং অপশনের উপরে ক্লিক করবেন। এরপরে এখানে খুঁজে নেবেন অ্যাপস, এই অ্যাপস লেখাটার উপরে একটা ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে প্রতিটা অ্যাপস এখানে শো করবে। এখানে দেখেন প্রতিটা অ্যাপস শো করছে। আপনি যে অ্যাপসটা বেশি ইউজ করেন সেই অ্যাপসটাকে এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু টিকটক এবং ফেসবুক বেশি চালাই, এখান থেকে আমি টিকটকটা সিলেক্ট করলাম। এরপরে নিচে লেখা দেখেন ব্যাটারি। টিকটকে অলরেডি আমার পাঁচ পার্সেন্ট চার্জ খেয়ে ফেলাইছে ব্যাটারিতে। ব্যাটারির উপরে একটা ক্লিক করব। এরপরে নিচের লেখা দেখেন রিস্ট্রিক্টেড, এটার উপরে ক্লিক করে এটাকে এনাবেল করে দিবেন। এরপরে ব্যাকে চলে আসেন, এখানে দেখেন নোটিফিকেশন লেখা, এটার উপরে একটা ক্লিক করেন। এটা আমার অন করা আছে, এটাকে অফ করে দিবেন। তাহলে আপনার মোবাইলে টিকটক থেকে কোনো নোটিফিকেশন আসলে এটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যার কারণে আপনার ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়। এটা যদি অফ করে দেন তাহলে আপনার নোটিফিকেশনগুলো আপনার মোবাইলে থেকে যাবে, আপনি পরবর্তীতে ওই অ্যাপসে গেলে এটা দেখতে পারবেন। আপনার ওই নোটিফিকেশনগুলো আর ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে না, যার কারণে আপনার ব্যাটারি চার্জ অনেকক্ষণ যাবে। আপনি যে অ্যাপসগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপসগুলোতে যদি এই ধরনের কাজ করে রাখেন তাহলে আপনার মোবাইলের চার্জগুলো অনেকক্ষণ যাবে, আপনার ব্যাটারি ভালো ব্যাকআপ দেবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন। Thank you, thank you so much.